আমরা যারা সেলাই কাজ করি আমাদের সেলাই মেশিন যদি আমাদের কথা না শুনে তাহলে কিন্তু অনেক সমস্যা মাত্রা থেকে অমাত্রাহীন যদি আমাদের শব্দ দূষণ করে সেখানে দুইটা সমস্যা হতে পারে কিছুক্ষণ যদি আপনি সেলাই মেশিনটা চালান তাহলে কিন্তু আপনার মাথা ব্যথা হতে পারে দুই নম্বর আপনি যদি সেলাই মেশিনটা যদি আপনার শব্দ দূষণ করে তাহলে কিন্তু সেলাই ফিনিশিং আসে না মনোযোগ হারিয়ে ফেলে তো আজকের ভিডিওটা এমনই গুরুত্বপূর্ণ হতে চলেছে আলাইকুম কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন তো আমার ভিয়ার্স ভিডিও দেখে কমেন্ট করেছে মোবাইল নাম্বারে ফোন দিয়েছে যে আমার এই সেলাই মেশিনটা অনেক বেশি শব্দ দূষণ করে তো আমি নিজেই তার বাসায় আমি চলে এসেছি আপনারা দেখতে পারতেছেন তো এ টু জেড তিনটা বিষয়ে আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেব যে তিনটা বিষয় আপনারা যদি ফলো করতে পারেন এটা কী সাল বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপনাদের মেশিনের সেলাই মেশিনের কোনো শব্দ হবে না তিনটা অপশন আমাদের যদি জানা থাকে তাহলে কিন্তু আমাদের সেলাই মেশিন আমাদের পাঁচ বছরের মধ্যে কোনো শব্দ হবে না তো তিনটার মধ্যে আমি আপনাদের এক টাকটা করে দিব একটা একটা করে আমি বলবো তো প্রথমে এক নাম্বার শুরু করি যে এই শব্দটা কেন মেইন শব্দ কোন জায়গা থেকে আমাদের সেলাই মেশিনের আসে তো প্রথমে আপনারা মেশিনটা এইভাবে আমি এভাবে আগে উলটিয়ে নিব উলটিয়ে নেওয়ার পরে দেখুন মোস্ট ইম্পর্টেন্ট এই বিষয়টা দেখতে থাকুন ফলো করুন যে আপনাদের এই এই সেলাই মেশিনের এখানে একটা দুইটা তিনটা তিনটা রডের মতো একটা যন্ত্র এই তিনটা যন্ত্র তো এই যন্ত্রর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যন্ত্র হলো এই যেটা এটা দেখুন এটা থেকে শুরু করে এটা একদম ছেড়ে লবধি চলে গেছে আমি যখন এইটা যখন এভাবে ঘুরাবো চাকাটা যখন ঘুরে তখন দেখুন এটা কিন্তু অতিরিক্ত বেশি ঘুরতেছে এটাই কিন্তু মেন মূলত শব্দ দূষণের কারণ এটা থেকে এটা যখন আমাদের ঘুরে এটা যখন আপনাদের রানিং দেখুন এখানে ঠাস ঠাস শব্দ হচ্ছে ঠাস ঠাস শব্দ হচ্ছে এভাবে এরকম দেখেন এরকম ঠাস ঠাস শব্দ হচ্ছে এই শব্দটা কোথায় থেকে আসতেছে এটা আমাদের আগে ফলো করতে হবে আমি এটা খুলে নিচ্ছি এ দেখুন এখানে একটা মানে ঝনঝন করে বাঁচতেছে এটা কোন জায়গায় বাঁচতেছে এটা আপনাদেরকে আগে দেখতে হবে এবং চেক করতে হবে দেখুন এ জায়গায় দেখুন এটা একদম ঢিলা হয়ে আছে এখান থেকে কিন্তু আপনাদের শব্দ দূষণ আপনাদের বিশ পার্সেন্ট নিয়ে আসতেছে আপনারা যখন এই মেশিন সেলাইটা সেলাইটা দেবেন তখন দেখেন এটা একদম লুজ হয়ে আছে তো এটা লুজ কিভাবে হয় আসলে আমাদের যখন আপনার একটা জার্নিং মেশিন যখন আমরা চালাই তখন কিন্তু অটোমেটিকভাবে আপনাদের এটা লুজ হতেই পারে কারণ যখন আমাদের লুজ হবে আমাদের কিন্তু এটা ফলো করি না আমরা নাট দেখতে পারতেছি এই দেখেন এই নাটটা কিন্তু অতিরিক্ত বেশি একটু ঢিলা হয়ে গেছে এটা ঢিলা হওয়ার কারণে এটা কিন্তু আমাদের দেখুন এভাবে ঝনঝন করে যখন আমাদের সেলাইটা এভাবে যখন আমাদের সেলাই হবে এখানে কিন্তু আমাদের ঝনঝন করে এই ঝনঝনের কারণে এখানে যে সেটেল আছে এই সেটেলটা দেখুন এই সেটেলটা দেখুন অতিরিক্ত লুজ হয়ে গেছে তো এই বিষয়গুলো আমাদেরকে কিভাবে আমরা সেটিং করব দেখুন এখানে যে নাটটা আছে এই ড্রাইভার দিয়ে কিন্তু আবার টাইট করা যায় এখানে টাইট করা যায় শুধু টাইট কর কীভাবে করবেন দেখুন এভাবে যখন আমরা টাইট করব। তখন কিন্তু আমাদের এভাবে চেক করতে হবে যে আসলে এটা কতটুকু টাইট পরিমাণ কতটুকু না আর একটু দরকার তো আমাদের এভাবে চেক করতে হবে অতিরিক্ত বেশি টাইট দেওয়া যাবে না যখন অতিরিক্ত বেশি টাইট দিয়ে যা দিবেন তাহলে কিন্তু মেশিনটা কিন্তু জাম হয়ে যাবে তো আমাদেরকে এভাবে চেক করে করে আমাদের এটাকে এই স্ক্রুড্রাইভার দিয়ে এখানে কিন্তু কোনো রকমের স্যালারেস বা কোনো ডাল দিয়ে এটা হবে না টাইট হবে না প্রথমে আমাদের এভাবে আগে দেখতে হবে যে এটা ঠিকঠাক আছে কি না এটা আমরা যখন আমরা ঠিকঠাক করব তখন কিন্তু এই পাশে যে নাটটা দেখতেছি এখন কিন্তু আমাদের নাটটা টাইট দেবো কারণ এটা আমাদের হয়ে গেছে বেশ অতিরিক্ত বেশি টাইট দেওয়া যাবে না যখন মানে সিস্টেম করে আমাদের টাইট করে দিতে হবে তো এই আমরা তখন স্যালারেসটা ব্যবহার করব তো দেখুন এটা কিন্তু একদম ফ্রি হয়ে গেছে আর এটা কিন্তু এখন আগের মতো কিন্তু ঢোলে না দেখুন এখন আপনারা যদি দেখেন এখন কিন্তু একদম টাইট হয়ে গেছে কিন্তু অতিরিক্ত টাইট দেওয়া যাবে না আপনারা টাইট কোনটা দিবেন এই এই যে নাটটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাটটা টাইট দিবেন কিন্তু ভিতরেরটা যেটা আছে এটা কিন্তু পজিশন যেটা রাখা দরকার সেটা আপনারা রাখার পরে এইটা আপনারা টাইট দিবেন এখন এটা তো গেল এখন আরও আপনাদেরকে আরেকটা জিনিস আপনাদেরকে অবশ্যই ফলো রাখতে হবে সে রাখতে হবে এই যে এটাকে সেটেল বলা হয় তো এটা আমরা এভাবে খুলে নিব কীভাবে খুলে কম বেশি সবাই জানে যে এইভাবে সেটেলটা আছে তো এই সেটেলের এখানেও কিন্তু আপনাদের শব্দ দূষণ হওয়ার কারণ কোনটা এই সেটেলটা যখন আমাদের সেলাই মেশিনের অনেক বেশি বয়স হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকভাবে দেখবেন যে এটা ক্ষয় হয় এই সেটেলের এই এই পার্টসগুলো এই পার্টসগুলো অনেক বেশি ক্ষয় হয়ে যায় ক্ষয় হওয়ার পরে ঢিলা হয়ে যায় মানে আপনাদের যতটুকু পজিশন দরকার সেই পজিশনে আর পরে পরবর্তীতে যখন আপনারা এভাবে সেটিং করবেন তখন কিন্তু দেখবেন যে এটা বেশি মানে ঢুলাঢুলি করে এই ঢুলেঢুলি করার কারণে কিন্তু আপনাদের এই পাশটা আপনাদের অনেক বেশি ঢিলে হয়ে যায় এর জন্য আপনাদের যখন আপনারা এভাবে এভাবে যখন চালাবেন তখন কিন্তু এখানে বেশি ঝনঝন শব্দ সৃষ্টি হয় এ এর জন্য আপনাদের সেলাই মেশিনের শব্দ দূষণ হওয়ার কারণ এখন প্রশ্ন থেকেই যায় যে আমাদের তো নতুন মেশিন তাহলে আমাদের সেলাই মেশিনের শব্দ কেন হয় তো একজ্যাক্টলি আজকের এই বিষয়টায় আপনাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে নতুন মেশিনের শব্দ দূষণ হওয়ার কারণ তিনটা কারণ এই তিনটা কারণের কারণে আপনাদের পুরাতন এবং কিংবা নতুনদেরও এই সমস্যা হয় তো আমি এটা সেটিং করে নিব এখন আমরা যেহেতু নিচেরটা আমাদের সেটিং হয়ে গেছে যখন আমাদের নিচের দুইটা সেটিং হবে তো এই দুইটা যদি আপনাদের ঠিকঠাক থাকে যদি আপনাদের সেলাই মেশিনের শব্দ দূষণ কমবে হলো বিশ পার্সেন্ট তো প্রশ্নই থেকেই যায় আমি আরও তির তিরিশ পার্সেন্ট শব্দ দূষণ কীভাবে কমিয়ে ফেলবো তো এই এই মোস্ট দুইটা ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে যে আমাদের সেলাই মেশিনের যখন আমরা সেলাই করতে করে থাকি তখন কিন্তু আমাদের আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা তেল ব্যবহার করি না আমরা যদি তেল ব্যবহার করে আমরা ধরেন আমি আজকে সেলাই মেশিনটা ফেলে রাখলাম তো আমি যদি এখন থেকে যদি সেলাই করি যদি তেল ছাড়া তাহলে কিন্তু আমাদের তেলের তাহলে কিন্তু আমাদের শব্দ দূষণ হবে এটাই স্বাভাবিক আর আমরা এখন প্রশ্ন থেকেই যাই যে আমরা তো নিয়মিত ভাইয়ের তেল ব্যবহার করি কিন্তু তেল ব্যবহারও করারও কিন্তু পদ্ধতি থাকে কোথায় কোথায় আপনি তেল দিবেন এটা যদি আপনি শুধু যেখানে যেখানে ঢোলাঢুলি করে সেখানে যদি আপনি তেলগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি তেল ব্যবহার এখনও শিখে নাই সঠিকভাবে আপনাকে তেলটা ব্যবহার করতে হবে কোথায় কোথায় আপনি তেল ব্যবহার করলে আপনার রানিং একটা সেলাই মেশিন আপনার পাঁচ বছরের মধ্যেও আপনার সেলাই মেশিনের শব্দ হবে না সেটা শিখুন আজকে কিভাবে আপনারা তেল কিভাবে কোথায় কোথায় আপনারা তেল ব্যবহার করুন এ দেখুন আপনারা প্রথমে তেলটা কোথায় ব্যবহার করবেন দেখতে পাচ্ছেন এই যে পার্টসগুলো যে নড়ানড়ি করতেছে এই নড়ানরি করতেছে এখানে আমাদের তেলগুলো কিভাবে আমাদের পজেশন এবং ঠিক জায়গায় আমরা তেলটা রাখবো এর জন্য কিন্তু কোম্পানি থেকে দেখুন এখানে কিন্তু ছোটো ছোটো করে ছিদ্র করে দিয়েছে তো এই ছিদ্রগুলো আমাদের অবলম্বন করতে হবে কিভাবে আমরা অবলম্বন করব দেখতে থাকুন এই যে এখানে আমরা যে এখানে দেখুন এখানে একটা গর্ত আছে গর্ত থেকে একটা পার্স আপনাদের পার্স উঠানামা করতেছে এটা কিন্তু শব্দ দূষণের সব থেকে বড়ো ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ এটা এইটা কিন্তু এইটা থেকে কিন্তু অনেক বেশি আপনাদের শব্দ দূষণ হতে পারে এরপরে এখানে আমরা তেল দিলাম দেওয়ার পরে দেখুন এই যে এটা এখানে কিন্তু একটা অতিরিক্ত বেশি ঘুরতেছে যেটা মনে করবেন যে অতিরিক্ত বেশি ঘুরে সেটা কিন্তু অতিরিক্ত বেশি ঘোরার কারণে শব্দ দূষণটা বেশি হয় তো এখানে আমরা এই তেলগুলো দিব এভাবে তেল দিব ধরুন এখানে আমার তেল দেওয়ার শেষ এখন আমাদের প্রশ্ন থেকে যায় যে আর কোথায় কোথায় আমাদের তেল দিতে হবে এ দেখুন এখানে তিনটা ছিদ্র আছে তো এই তিনটা ছিদ্রতে আমরা এভাবে এভাবে কিন্তু তেল দিব এখন তেল দেওয়ার পরে এ যে এটা যে উঠানামা করতেছে এখানেও কিন্তু আমাদের তেল দিতে হবে তেল দেওয়ার পরে এখানে দেখুন এটাতে আমরা কম বেশি কেউ কিন্তু তেল দেই না কিন্তু এখানে অতিরিক্ত বেশি তেল দেওয়া যাবে না হালকা দুই তিন ফোঁটা আপনারা এভাবে তেল দিয়ে নেবেন তেল দেওয়ার পরে এখানে আসুন এদিকে এদিকে একটা কোম্পানি থেকে কিন্তু ছিদ্র করা প্রত্যেকটা মেশিনে ছিদ্র করা থাকে এখানে কিন্তু আপনাদের অনেক অনেক শব্দ দূষণ করে এই এই জায়গাটা এই জায়গাটা যদি আপনি যদি আপনি ফিরি না করতে পারেন তাহলে কিন্তু সেলাই মেশিনের দুইটা সমস্যা হয় এখানে যদি আপনি তেল না দেন এক মেশিন জাম হয়ে যায় দুই নম্বর আপনার সেলাই সেলাই মেশিন এই এটার এই তেল না দেওয়ার কারণে পাঁচ পার্সেন্ট শব্দ দূষণ বেশি করে তো এখানে আমাদের তেল দিতে হবে তেল দেওয়ার পরে এখন আপনাদেরকে এটা উল এভাবে উলটিয়ে নিতে হবে উলটিয়ে নেওয়ার পরে এখন আপনাকে দেখতে হবে চেক করতে হবে যে কোথায় কোথায় আমাদের এই পার্সগুলো বেশি রানিং চলছে এবং কি কোথায় কোথায় আমাদের তেলটা দিতে হবে তো এখানে শুধু তেল দিলেই হবে না আপনারা যখন উপরে যখন আপনারা তেল দিলেন তখন কিন্তু মুছে তো নেবেন ঠিকই কিন্তু যখন আপনাদের এখানে ধুলামাল ধুলা ময়লা যখন আপনাদের এখানে থাকবে তখন কিন্তু ধুলোমাল অবস্থায় আপনাদের এই তেলটা দিলে কিন্তু আপনাদের সেলাই মেশিনটা কিন্তু অনেক ক্ষতি হতে পারে কেন ক্ষতি হতে পারে যখন আপনারা ধুলা অবস্থায় আপনাদের সেলাই মেশিনের যদি তেল দেন তাহলে কিন্তু সেই তেলটা এবং ধুলাতে দুইটা একজাস্ট করে আপনাদের এই পার্টসগুলো অনেক বেশি জং বা মরিচা ধরতে পারে মরিচা ধরার কারণে আপনার প্রতিটা পার্স আপনাদের ক্ষয়রত হতে পারে এই ক্ষয়রতের কারণে আপনাদের সেলাই মেশিন কিন্তু অটোমেটিকভাবে আপনার দুর্বল হয়ে যেতে পারে তো দুর্বল যখন হবে তখন সেলাই সমস্যা সেলাই নানান রোগ হবে তাই আপনারা বিষয়টা প্রত্যেকটা পার্টসগুলো আগে আপনারা ভালোভাবে ন্যাকড়া দিয়ে এভাবে ন্যাকড়া দিয়ে এভাবে আমরা প্রত্যেকটা পার্স আগে আমরা পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আমাদেরকে তেল দিতে হবে কোথায় কোথায় তেল দেবো এই যে এই পার্টসগুলো আমাদেরকে তেল দিতে হবে তখন প্রত্যেকটা পার্স আমাদের তেল দেওয়া হবে তখন কিন্তু আমরা এভাবে এভাবে প্রথমে এভাবে ফ্রি করবো ফ্রি করার পরে যে নিচেরগুলো প্রত্যেকটা জায়গায় আমাদের তেল দিতে হবে শুধু এক সপ্তাহের মধ্যে একবার তেল দিলে কি যথেষ্ট না আপনি যখন আপনি সকালবেলা একবার তেল দিবেন এবং যদি সন্ধ্যা সন্ধ্যার সময় যদি একটু তেল দিয়ে রাখতে পারেন তাহলে সারা রাত যখন আপনাদের এই সেলাই মেশিনটা তেলের সাথে একটু জরজরিত হবে তখন কিন্তু সেলাই মেশিনটা অনেক ফ্রি হবে এবং শব্দ দূষণ কেটে যাবে এখন দুইটা পয়েন্ট আমাদের চলে গেল এখন আরেকটা মেইন ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা এটা কিন্তু আমি আপনি না বুঝে সবাই করে থাকি এই বিষয়টা কি দেখতে থাকুন তো বন্ধুরা আমরা দুইটা বিষয় কিন্তু ক্লিয়ার হলাম যে তেল ব্যবহার করতে করতে হবে কোথায় কোথায় তেল ব্যবহার করতে হবে এবং আরেকটা বিষয় কোথায় কোথায় কোন পার্টসগুলো আমাদের টাইট করতে হবে আর ঢিলা থাকলে টাইট করতে হবে এবং মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা বিষয় এই ইম্পর্টেন্ট বিষয়টা যদি আপনি যদি মেনে চলেন বা আপনার যদি এইরকম সামর্থ্য না থাকে যদি কেনার মতো তাহলে কিন্তু আমি বলতে পারি তাহলে আপনার সেলাই মেশিনটা আপনি বিক্রি করে দেন কারণ আপনি যদি মেনে নেয় চলতে পারেন তাহলে এই সমস্যা হতেই পারে এটা এটা আমি গ্যারান্টি এটা মেন পয়েন্টটা হচ্ছে আপনার প্রশ্ন আপনারা অনেকেই বলেন যে আমরা ভাইয়া সবসময় তেল ব্যবহার করি তারপর আমাদের সেলাই মেশিন শব্দ হয় আপনি তেল ব্যবহার করেন ঠিকই কিন্তু আপনি সঠিক তেলটা ব্যবহার করতে পারেন না আজকে আমি নিজে প্রমাণ আমি যখন এই মেশিনটা এখানে এসেছি তো বেশি হওয়ার কারণে আমি এটা সার্ভিসিং করার জন্য এসেছি তখন যখন আমি আসলাম তখন আমি বললাম যে আপনি কি তেল ব্যবহার করেন সঠিকভাবে হ্যাঁ বলে যে আমি প্রতিদিন দুইবার করে তেল ব্যবহার করি তো আমি যখন রাতে ঘুমাই তখন একবার ছোটো মোটো স্বাভাবিকভাবে কিছু তেল দিয়ে আমি মেশিনটা রানিং অবস্থায় চালানোর পরে আমি রাখি আমি প্রতিদিন তেল ব্যবহার করি তারপর আমার সেলাই মেশিন শব্দ একজাক্টলি আর এটা কিন্তু সবারই প্রশ্ন আমরা তেল ব্যবহার করে থাকি কিন্তু আপনি সঠিকভাবে যদি আপনি তেল না দেন তাহলে আপনার কোন মেশিনের কোন তেল এটা যদি আপনি দেন তাহলে যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু সমস্যা হবেই এটা হলো ওর জেনারেল সেলাই মেশিনের তেল এই তেলটা কোথায় পাবেন এই তেলটা হচ্ছে আপনাদের দোকানে আপনারা সুতা বা সুই যেখানে আপনারা কিনে থাকেন সেখানে কিন্তু এবিলিটিভাবে এই তেলটা পাওয়া যায় আর এই মেশিনে এই মেশিনে এটা প্যারাসুট তেল নারকেল তেল দেখা যাচ্ছে নারকেল তেল এখানে ঢালে ঢালার পরে এই নারকেল তেলটা ব্যবহার করে এটা কিন্তু অসম্ভব এই তেল এখন প্রশ্ন থেকে যায় এটাও তেল এটাও তেল তো তেল তো তেলই তাহলে এই তেলটা ব্যবহার করলে কি সমস্যা আমি আপনাকে একটা ধারণা দিই তেল তো তেলই আপনার মাথায় আপনি যখন তেল দেবেন তখন আপনাদের প্যারাসুট তেল লাগে তখন সবিন তেল মাথায় দিলেই তো ভালো হয় যদি আপনি ছবিন তেল যদি মাথায় যদি ইউজ না করেন তেল তো তেলই তাহলে ছবিন তেল মাথায় ইউজ করেন সমস্যা কী সেখানে যদি আপনার পেরাসট তেল লাগে তাহলে এইটাও এটার ক্ষেত্রেও এখানেও কিন্তু আপনাদের পেরাসট তেল দেওয়া চলবে না এখানে কিন্তু আপনাদের অবশ্যই এই তেলটা ব্যবহার করতে হবে এখন এই তেলটা ব্যবহার করলে আপনাদের কি সমস্যা হয় আমি আপনাদেরকে বলি এই তেল যখন আপনারা নারকেল তেল ব্যবহার করবেন তখন আপনাদের এই তেলটা যখন আপনাদের মেশিনটা ঠান্ডা হয় তখন কিন্তু জমাট বেঁধে যায় তো জমাট বেঁধে যাওয়ার কারণে তেলগুলো আপনার যেখানে যেখানে ভরে থাকবে সব পার্সপাতি নীল হয়ে যাবে আপনি আপনার সেলাই মেশিনটা চেক করেন যদি এই বিষয়টা আমার সাথে না মিলে তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনার ফেস আপনাদের সামনে আর কখন তুলে ধরবো না আপনারা যারা নারকেল তেল ব্যবহার করেন তাদের দেখুন প্রত্যেকটা পার্স নীল হয়ে গেছে আর এবং কি এমন একটা আয়রনযুক্ত জমাট হয়ে গেছে যা আপনি নিজে দেখে নিজে দেখলেই বুঝতে পারবেন আর আমরা যারা সঠিক তেলটা ব্যবহার করি আমাদের সেলাই মেশিনটা যেমনটা তেমনই আছে হ্যাঁ একটু পুরাতন হতে পারে কিন্তু পার্সপাতি ঠিকই আছে যারা নারকেল তেল ব্যবহার করে তাদের কিন্তু পার্সগুলো নীল হয়ে গেছে অবশ্যই নারকেল তেল ব্যবহার করা যাবে না যখন আপনাদের এই নারকেল তেল ব্যবহার করেন তখন কিন্তু অটোমেটিকভাবে আপনাদের এক সপ্তাহের ভেতরে যখন আপনাদের পার্সগুলো নীল হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকভাবে শব্দ দূষণ করবে স্বাভাবিক তো বন্ধুরা এই তিনটা বিষয় যদি আপনি যদি আপনার মেশিন সেলাই মেশিনটা যদি সঠিকভাবে সঠিক নিয়মে আমি যেভাবে এ টু জেড বুঝিয়ে দিয়েছি এই বিষয়টা যদি আপনারা ক্লিয়ার করেন আমি পাঁচ বছরের মধ্যে কোনো সেলাই মেশিন যদি শব্দ দূষণ করে তাহলে আমি আপনাদের আমার ফোন নাম্বার দেওয়া থাকবে সেখান থেকে আপনারা প্রয়োজনে আমি আপনাদের সেলাই মেশিনটা কিনে দেবো তারপরও আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনাদের এই তিনটা বিষয় যদি আপনারা ফলো করতে পারেন এবং কি নিয়মিত কন্টিনিউ করতে পারেন তাহলে আপনাদের পাঁচ বছরের মধ্যে সেলাই মেশিন কোনো শব্দ দূষণ করবে না তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন আর যদি কিছু সেলাই মেশিং এবং কি দর্জি কাটিং বা সেলাই নিয়ে যদি আপনার সমস্যা থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাথে থাকা নোটিফিকেশানটা অন করে দেবেন কেননা নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি তো ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে